আসলো যে তোমার খালাতো ভাই ইসমাইল মারা গেছে মোটরসাইকেল, চাচাতো ভাই, এবং একই সাথে আসলো যে তোমার প্রথম স্বামী।
খালাতো ভাই না, চাচাতো ভাই, তাও দুই সম্পর্ক, মানে একটু দূরের।
এটা পরে আসলে কি তোমার সাথে তাদের কি মানে ফ্রেন্ডশিপ রিলেশন ছিল নাকি বিয়ের কথাবার্তা ছিল?
আপনি আমার একটা কথার উত্তর দিবেন?
হ্যাঁ প্লিজ।
মানে এই যে ধরেন একটা হেডলাইন হলো যে প্রথম স্বামী, তো আমি কি আরো চারজন নিয়ে ঘর করতেছি?
হ্যাঁ হ্যাঁ।
আমি অনেক দুঃখ পেয়েছি কিন্তু, হ্যাঁ, কারণ দেখেন প্রত্যেকটা ফ্যামিলিতেই হয় না যে আপনার বিয়োগের দুঃখটা কিন্তু আছে আপনার।
এই প্রথমবার প্রথম স্বামী ইসমাইলকে নিয়ে মুখ খুলেছেন চিত্রনায়িকা পরীমনি। কি বললেন জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ে সড়ক দুর্ঘটনায় পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন মারা গেছেন। এই খবর নিয়ে মিডিয়া অঙ্গনে রীতিমতো তুলকালাম কাণ্ড। ওই সময় নানার প্রথম মৃত্যুবার্ষিকী পালন করতে বরিশালে গিয়েছিলেন চিত্রনায়িকা পরীমনি। আর সেখানেই প্রথম স্বামী ইসমাইল হোসেনের মৃত্যুর খবর পেয়ে হতাশ হয়ে যান চিত্রনায়িকা পরীমনি। এই প্রথমবার প্রথম স্বামী ইসমাইল হোসেনকে নিয়ে চিত্রনায়িকা পরীমনি বলেন, ইসমাইল তার চাচাতো ভাই এবং ইসমাইলই তার প্রথম স্বামী। তবে এখনও ইসমাইলকে তার স্বামী উল্লেখ করায় ক্ষুব্ধ হয়ে যান এই চিত্রনায়িকা। এ নিয়ে আক্ষেপের সুরে চিত্রনায়িকা পরীমনি বলেন, প্রথম স্বামী বলতে কি বোঝায়? আমি কি এখনও তার সাথে সংসার করছি? সে আমার প্রাক্তন স্বামী। ইসমাইল হোসেন পরীমনির দূরসম্পর্কের চাচাতো ভাই। স্কুলে পড়ার সময় চিত্রনায়িকা পরীমনির ইসমাইল হোসেনের সঙ্গে বিয়ে হয়ে যায়। আত্মীয়তার সম্পর্ক থাকায় অনেক আগে থেকেই দুজন দুজনকে পছন্দ করতেন। ইসমাইলের মৃত্যুর খবর খালার কাছ থেকে প্রথমবার শোনেন পরীমনি। জীবনের প্রথম ভালোবাসার জন্য নিজের অজান্তেই মন খারাপ হয়ে যায় চিত্রনায়িকা পরীমনির। ইসমাইলের বাবাকে নিয়ে তার কবর জিয়ারত করতে যান চিত্রনায়িকা পরীমনি। বলেন, সবকিছুর ঊর্ধ্বে ইসমাইল আমার আত্মীয়। আমাদের পারিবারিক কবরস্থানেই ওর কবর হয়েছে। আমি চাচাকে সাথে নিয়েই ওর কবর জিয়ারত করেছি। পরীমনির বাকি সংসারের মতোই তার প্রথম সংসারও ছিল স্বল্প সময়ের। তবে এই অল্প সময়ে পরীমনির জীবনে অনেক স্মৃতি রেখে গেছেন ইসমাইল হোসেন। ভিউয়ার্স, অবশ্যই আপনার মতামতটি কমেন্টস করে জানান আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।